হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। অতটা ভালো নেই বন্ধুরা। কালকে এটা হলো গতকালকের ভিডিও, কিন্তু আমি ভিডিও শ্যুট করেছিলাম কিন্তু আপলোড করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না বলে। তো এটা হলো গতকালকের ভিডিও। তো আজকে তো স্কুল বন্ধ মেয়ের, তো কালকে স্কুল খোলা ছিল, তো আমি ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু আমি এডিট করতে পারিনি, শরীরটা অনেকই খারাপ ছিল আর কালকে আমি ভিডিও আপলোড করিনি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো আশা করছি আজকের ভিডিওটি দেখে ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে মেয়েকে এখানে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। আর আমার শরীরটা অনেক দিন ধরেই অল্প অল্প খারাপ হয়ে আছে, তো তোমাদের মাঝে শেয়ার করিনি, কিন্তু কালকে আরও বেশি শরীরটা খারাপ করছিল, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে একটু সুস্থ হয়েছি বলেই তোমাদের মাঝে ভিডিও শেয়ার করছি। তো তোমরা প্লিজ ভিডিওটি দেখে নিও, সম্পূর্ণ ভালো লাগবে দেখে। আর দেখো এখানে মেয়েকে রেডি সেডি করে স্কুলে পাঠিয়ে তারপর ঘরের বাদবাকি কাজ এগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থেকো ভিডিওটি। আর আমার চ্যানেলে যে আজকে নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকে যেও নতুন বন্ধু হয়ে। তো দেখো আমার মেয়েকে এখানে জলের বোতল আর টিফিন ভরে দিচ্ছি ব্যাগের মধ্যে। তো ও আসবে তো সেই তিনটার সময়, তো ওকে টিফিন এখন দিতে হয়, ক্লাস এখন ওয়ানে চলে গিয়েছে, তো তার জন্যই তো ওকে ছেড়ে আসবো আমি। তো দেখো বন্ধুরা, স্কুলে আমার মেয়েকে ছেড়ে এসে পড়েছি। আর আসার পরে এখানে কালকে এই মাসিটাকে বলেছিলাম আসতে, শরীরটা ভালো ছিল না বলে। তো সকাল সকাল এসে ঘরের বাসন কেটে ধুয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ, আর ঘরটাও মুছে দিচ্ছে। আর কালকে বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, অনেকটাই ঘর নোংরা হয়ে গেছে, তো ঘরটাও ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। তো তারপরে আমি চলে আসলাম রান্না করতে। এখানে ভাত বসিয়ে দিচ্ছি দুপুরের। তো শরীর ভালো নেই, তবুও সমস্ত কিছু করতে হয়, একা মানুষ কি করব, কিছু করার নেই। তো আমি এখানে ভাতটা বসিয়ে তারপর কি রান্না করব সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে দেখো তোমরা। আর আমার কথার বয়স শুনেই তোমরা বুঝতে পারছো শরীরটা আমার অতটা ভালো নেই, শরীরটা দুর্বল। তো কিসের জন্য আমার এরকম শরীর খারাপ হয় তোমাদেরকে এক ভিডিওর মধ্যে বলেছিলাম, যারা দেখেছো তারা হয়তো জানো, আর যারা না দেখেছো তারা কি করে বুঝবে। তো আমি বলেছিলাম আমি সেকেন্ড টাইম মা হতে চলেছি, তো তার জন্য শরীরে অনেকটাই প্রবলেম, আর আমার পায়ের মধ্যে অনেকটাই ব্যথা জমা হয়ে আছে, কি বলবো জানি না। আর পায়ের রগগুলো যে সেগুলো অনেকটাই ফুলে গিয়েছে, দুটো পায়ের মধ্যে বসতে পারলে উঠতে পারি না এরকম হয়েছে, বেশি চলতেও পারি না, হাঁটাচাটা করতে পারি না। তো এই হলো আমার প্রবলেম, তো তার জন্যই আর কি অনেকটাই প্রবলেম হয়। আর এই পাশে আমি সোয়াবিন সোয়াবিনের তরকারি বানিয়ে নিলাম, দেখতে পেলে গাইস। আর সোয়াবিন বানাবো আর ডিমের তরকারি বানাবো, তো আজকে এই দিয়ে খাবো। আর গাইস তোমাদেরকে বললাম আমি সেকেন্ড টাইম মা হতে চলেছি, তো তোমরা তো আমাকে দেখেই বুঝতে পারছো। আর এটা তো লুকোনোর কথা না, একজন এসব মানুষকে দেখেই মানুষ বুঝতে পারে। তো তোমরা তো জানোই হয়তো কেউ কেউ যে আমার ফুল ভিডিও দেখো তারা তো জানোই। তো কষ্ট করে আর কি ঘরের কাম করি। তো এখানে আমি ডিমগুলো ছুলে নিচ্ছি, ডিম রান্না করব আলু দিয়ে। আর আমার সোয়াবিন তরকারিটা হয়েই গিয়েছে, তো ওইটার মধ্যে আমি অন্য একটা ভাজি বসিয়ে দিয়েছি, তো সেইটা আমি তোমাদেরকে দেখালাম না আর কি। তো শুধু সোয়াবিন আর ডিমের রেসিপিটাই দেখালাম, তো দেখতে থেকো। আর ভিডিওটি কার কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর হয়তো আমি রোজ রোজ ভিডিও আপলোড করতে পারবো না, শরীরের কন্ডিশনটা অনেকই খারাপ গাইস, তোমরা কথা শুনে বুঝতে পারছো। তো এই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, আমার পায়ে ভীষণ ব্যথা করছে। তোমরা ক্যামেরার মধ্যে দেখতে পারছো হয়তো আমি রান্না করছি সুন্দর করে, কিন্তু আমি রান্না ছেড়ে একবার উঠি একবার বসি এরকম করি। তো এরকম করে করে আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর বসার কাম তো আমি একদমই করতে পারি না, কিন্তু কি করব, দোকানের কাজও করতে হয়। তোমাদের দাদাভাই দোকানে থেকে কাজ দেয়, শিলার কাজ, তো সেগুলো মাঝে মাঝে করে নিই যখন শরীর ভালো থাকে। আগে তো রোজই আমার ডিউটি ছিল, তো এখন একটু কমিয়ে দিয়েছি। তো আজও কাজ আছে, কিন্তু আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছি। তো সময় সময় তো অনেকটাই আছে আমার হাতে, কিন্তু আমি বেশি সময় বসতে পারি না, এটাই হলো আমার প্রবলেম। তো বসে থাকলেই আর আমি দাঁড়িয়ে উঠতে পারি না, পুরো পাও ব্যথা করে। তো এখানে আমি ডিম তরকারিটা বানিয়ে নিচ্ছি, যত মশলা কিছু আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, দেখতে পাচ্ছ। তো দেখো গাইস আমার ডিম তরকারিটা হয়ে গেছে, তো ঝটপট করে আমি বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এখন চলে যাচ্ছি।